আসসালামু আলাইকুম। AL-AQSA পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা party lehenga দেখাবো। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এই লেহেঙ্গাটার মধ্যে অনেক ধরনের ভেরিয়েশন আছে, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, কাজগুলো একটু ডিফারেন্ট আছে। আমরা লেহেঙ্গাগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটাও বলে দিব। এগুলো খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। পেঁয়াজ কালার মধ্যে লেহেঙ্গাটা দেখেন এতটা সুন্দর কাজ করা আছে। আমরা লেহেঙ্গাটা ওপেন করে দেখাচ্ছি। এগুলো একেবারে আপডেট, একেবারে আপডেট ডিজাইন, পার্টি ওয়ারের জন্য বেস্ট একটা কালেকশন। আর ঘেরটা তো বিশাল, একদম বিশাল বড়সড় একটা ঘের পাচ্ছেন। দেখেন লেহেঙ্গাটার মধ্যে এতটা সুন্দর একটা কাজ করা আছে লেহেঙ্গাটা। এখানে পুরোটাই হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা, পাশাপাশি মতির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এইগুলো পাচ্ছেন আপনি স্টোনের কাজ করে। এখানে নিচে দেখেন ফ্লাওয়ার টাইপের ডিজাইন করা আছে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেট ফ্যাব্রিক্সের উপরে। এই কাজগুলো দেখেন পুরোটাই ইউনিক, একেবারেই আনকমন। পেঁয়াজ কালার মধ্যে দেখেন কত বড় একটা ঘের দেওয়া আছে এটার মধ্যে। খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর। যদি আপনাদের পছন্দ হয় এগুলো দেখতে পারেন। একদম সফটের মধ্যে ডাবলের ক্যানক্যান থাকবে, পার্টি ওয়ার জন্য বেস্ট একটা কালেকশন। আচ্ছা, এরপরে দেখবো মিষ্টি কালারের মধ্যে। দেখেন এটা খুবই সুন্দর একটা কালার, কতটা আনকমন ডিজাইনটা দেখেন, কতটা সুন্দর একটা কাজ করা। এই কাজগুলো দেখেন একেবারে নিখুঁত, কাপড়টা অনেক সফট, একদম লাইট ওয়েট একটা কালার নেটের উপরে। আপনারা চাইলে এটাও দেখতে পারেন, এটার কাজগুলো কিন্তু একদম আনকমন আছে। দেখেন খুবই সুন্দর কাজ করা।
তুমি একটা দিতে পারবা তাহলে তাহলে আমি।
তারপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে দেখেন লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন এটাও সুন্দর একটা ডিজাইন। দেখেন এই কালারটা সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক কালার। এগুলো নেটের উপরে একদম এক্সক্লুসিভ মানে ডিজাইন। যারা আপনারা যারা লেহেঙ্গা কিনতে কেনার আগ্রহ, যে লেহেঙ্গা কিনবেন, আপনারা অনায়াসে আমাদের দোকানে ভিজিট করতে পারেন। আমাদের কাছে এক্সক্লুসিভ মানে লেহেঙ্গা হবে, একদম রেয়ার কিছু কালেকশন থাকবে। সো সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে তেরো হাজার টাকা করে, তেরো হাজার টাকা পড়বে। এত সুন্দর ঘের দেওয়া আছে, আসলে মোবাইলে যতটা বোঝা যাবে তার থেকে বাস্তবে আসলে তার থেকে বেশি পছন্দ হবে। এগুলো জামানা তো অনেক সুন্দর করে কাজ করা আছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে জামানার ছবি আপনাদেরকে শেয়ার করা হবে। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।